কোথায় তুমি?
হ্যালো।
হ্যাঁ, কোথায় আছো তুমি?
আমি তো বাসায় আছি।
বাসায়? তাহলে আমি তোমার অনেকক্ষণ ধরে লক করতেছি, তুমি আমারে ফোন রিসিভ করতেছো না কেন?
হ্যাঁ। আহ, আসলে একটু ওয়াশরুমে গেছিলাম তো, এই জন্য আর কি ফোন রিসিভ করি নাই।
ও আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি। আচ্ছা, তুমি কি বাজারে যাবা?
বাজারে? হঠাৎ বাজারে কেন?
হুম, আমার কিছু জিনিস লাগবে।
আহ, আচ্ছা। হ্যাঁ, কি জিনিস আনতে হবে আমাকে বললে ভালো হয় আর কি।
আহ, কি জিনিস বলতে কি, আজকে রান্না করব না? খাবে না?
ও আচ্ছা, রান্না।
হুম,
ভাবছি অন্য কিছু।
অন্য কিছু বলতে?
না কিছু না, এই এমনি আর কি। হ- না, হতে পারে না অন্য কিছু।
অন্য কিছু বলতে কি? আরে, অন্য কিছু বলতে কি?
আহ কি আনতে হবে সেটা বলেন।
উম আচ্ছা, তোমার ভাইয়া আমাকে ফোন দিতেছে। শোনো, বাজারে যাবা তুমি, হচ্ছে আহ, গাজরের হালুয়া বানাবো, হ্যাঁ গাজর নিবা, তারপরে শসা কিনে নিয়ে আসবা, আহ, টমেটো নিবা, উম, বেগুনের চপ বানাবো, এগুলো এগুলো সব কিছু নিবা।
ও, আম, শশা কি লম্বা গোলা নিয়ে আসবো?
ওই, এমন করে বলতেছো কেন?
উম, না, শ- শশা তো ছোট আর এবং লম্বা দুইটাই আছে। আমি মানে বলতেছিলাম যে শশা কি লম্বা গুলো নিয়ে আসব?
হুম, ভালোগুলো নিবা, যেগুলো তাজা, ভালো, সাইজ সুন্দর দেখে নিবা, যাতে ছিলাইতে কষ্ট না হয়।
উম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
আম, হুম, আর কিছু, আর কি জানি বলছিলেন? হ্যাঁ আপনার।
আহ শোনো, আহ, বেগুন নিবা চপ খাওয়ার জন্য, তারপরে গাজর নিবা, টমেটো নিবা, মূলা নিয়ে আসবা, এগুলো। ইস, তোমাকে এতগুলো বলতে হবে কেন?
আচ্ছা,
হ্যাঁ।
বেগুন।
হুম।
আসলে আহ, বেগুন কি লম্বাটা নাকি খাটোটা নিয়ে আসব?
ওই, তুমি কিন্তু অন্যরকম করতেছো।
আরে মানে লম্বাটা একরকম আছে আর হচ্ছে খাটো বেগুনটা একরকম।
আচ্ছা, চপ খাওয়ার জন্য কি মানুষের গোল বেগুন খায়?
চপ তো দুইটা রকমই খাওয়া যায়।
না, আর লম্বা বেগুনের ওগুলো ভালো লাগে, কারণ ওগুলো তো আহ হচ্ছে বেসন দিয়ে ছাড়লে অনেক সুন্দর হয়ে ফুলে আসে, দেখতে ভালো লাগে, খাইতে মজা লাগে।
আবার অন্য কিছু হবে না তো?
আরে, ছি ছি ছি, কি কয় রে! মাইন্ড করে মাইন্ডের দিকে নিয়ে যাচ্ছে কেন কথাগুলা?
না, আমি আসলে বলতে চাচ্ছিলাম যে মানে বাগুন দিয়ে অন্য কিছু করবেন কিনা, মানে।
হুম। কেন, তোমার ভাইয়া নাই? আর দেখে তোমার ভাইয়া দেখে, তুমি তো আছো, তারপর আবার আমার মেয়ে- উম, মানে অন্য জিনিস লাগবে কেন?
ভাইয়া নাই মানে? ভাইয়া নাই মানে বুঝি নাই।
তোমার ভাইয়া তো আছে, তাহলে তুমি রং দিকে চলে যাচ্ছ কেন? বেগুন তো অন্য কি কাজ করব?
না, আমি আসলে বলতে চাচ্ছিলাম যে বা- মানে বাগুন দিয়ে আপনি কি করবেন, মানে খালি সব চপই বানাবেন নাকি অন্য কিছু করবেন?
এই, আমি বেগুন দিয়ে শুধু চপই বানাবো, হ্যাঁ, অন্য কিছু করব না। বেগুন কি অন্য কিছু করার জিনিস নাকি?
না, আপনি যে ভাই ভাইয়াকে ডাক মানে এটার সাথে সংযুক্ত করলেন।
ওই যে তুমি বললা যে বেগুন দিয়ে অন্য কিছু করবা, তাই বললাম যে কেন তোমার ভাইয়া নাই? তোমার ভাইয়া তো বেগুন ভাজিটা অনেক পছন্দ করে, যার জন্য।
ও, আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর কিছু লাগবে?
না, এগুলো নিয়ে আসো, কারণ রাত্রে গোশ রান্না করতে চাইছিলাম তো, পোলাও টোলাও রান্না করবো, একটু চপ টপ থাকলে ভালো হবে। ওই প্যাকেট সেই প্যাকেট না তো। উফ রে,
একটু মানে ক্লিয়ার ভাবে বললেই তো হয় যে কোন প্যাকেট।
বেসমের প্যাকেট।
ও আচ্ছা, বেসনের প্যাকেট। এবার সুন্দর করে বললেই তো হয় যে বেসনের প্যাকেট নিয়ে আসতে হবে।
হ্যাঁ, তুমি অন্যদিকে যাচ্ছ কেন? আমি তোমাকে না বলার আগে,
আমি অন্যদিকে যাচ্ছিলাম না, আমি ভাবতেছিলাম যে কিসের প্যাকেটটা।
না বলার আগেই তুমি অন্য লাইনে চলে যাচ্ছ, তাহলে আমি বলবো কেমনে?
আপনি সবসময় নেগেটিভে নেন, এটা ঠিক না।
হুম, আমি বলছি তোমাকে বেসনের প্যাকেট না নিয়ে আসলে আমি চপগুলো বানাবো কেমনে বলো?
আর আপনি ভাবি হয়ে আহ, একটু দেবরের দিকে একটু খেয়াল তো রাখতে পারেন।
আহ ঠিক আছে। ওই কিসের খেয়াল রাখবো, আমি তো ঠিক বললাম।
আরে আমি ঠিক মতো খাই কিনা ঘুমাই কিনা এসব তো খেয়াল রাখেন না কখনো।
ও আচ্ছা আচ্ছা।
যখন আপনার দরকার হয়, প্রয়োজন হয় আমাকে ফোন দেন।
আচ্ছা শোনো, তুমি তো আমার খোঁজটা নেও না, তোমার ভাই আজ কতদিন ধরে বাইরে রয়েছে, তুমি কি একবার আমাকে বলছো যে ভাবি তুমি কেমন আছো, তোমার কিছু লাগবে কিনা, বা খাওয়া দাওয়া করছো কিনা, বা ঠিক মতো চলাফেরা করতেছি না, তুমি আমাকে খেয়াল করছো?
দেখেন, আমি আপনাকে প্রতিনিয়ত খেয়াল করি, কিন্তু আপনি তো ওই যে সারাক্ষণ ফোন নিয়ে ঘরে কি করেন না করেন আমি তো এ, দেখি না।
কি? হুম। এই ফোন নিয়ে কি করবো? ফোন নিয়ে আমি তোমার ভাইয়ের সাথে কথা বলি।
কে জানে আপনি ফোন নিয়ে কি সারাক্ষণ বসে থাকেন, আমি কি হয়ে বলবো।
ফোন নিয়ে আমি তোমার ভাইয়ের সাথে কথা বলি, সবসময় ভিডিও কলে কথা বলি, কি করব?
হ্যাঁ, ভাইয়ার তো খায়া দায়া কাজ নাই, সারাক্ষণ তোমার সাথে মানে আহ, উম, বসে বসে কথা বলে।
দেখো, তুমি কিন্তু অন্যদিকে যাচ্ছ। আমি তুমি বাজার করে নিয়ে এসে দিবা?
আচ্ছা, যাচ্ছি বাজারে।
আমার কিন্তু আর সহ্য হইতেছে না।
আ- আর কিছু লাগবে?
না আর কিছু না, তোমার প্যাকেটটা নিতে বলছি, প্যাকেটটা নিয়ে এসো। আর বেসমের প্যাকেট, মানে উল্টাকে, মানে কি বলবো, লাইন ছাড়া বেলাইনে যাও কেন?
আবার প্যাকেট? হ্যাঁ।
হ্যাঁ।
না, আমি ভাবতেছি মানে বলতেছিলাম যে আহ, অন্য কিছু আর কিছু লাগবে কি না আপনার?
উম, না আর কিছু লাগবে না, এডি নিয়ে এসো। হ্যাঁ,
যেহেতু ভাইয়া অনেকদিন দেশের বাইরে।
আর বাদাম নিয়ে এসো।
বাদাম? বাদাম দিয়ে কি হবে?
হুম। বাদাম দিয়ে মানুষ কি করে?
না আসলে বাদাম, বাদাম তো হ্যাঁ, আমাদের লাগে না আসলে, আপনি বাদামের কথা বলতেছেন।
আরে বাদাম টিপ দিয়ে টিপ দিয়া খাবো, মানে বাদাম বের করে করে চিপসগুলো ছুলাইয়া ভর্তা বানায় খাবো।
টিপ দিয়ে খাবে? আচ্ছা ঠিক আছে, বাদাম নিয়ে আসবো, সমস্যা নাই।
বুঝাইতে পারছি এখন?
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক, এখন কতক্ষণ লাগবে তোমার যাইতে?
আহ, আমি একটু ফ্রেশ হয়ে তারপর যাব আর কি।
আহ, ঠিক আছে তাহলে যাও।
হ্যাঁ ঠিক আছে।
এই শোনো, তুমি কিন্তু আমার জিনিসগুলো নিয়ে আসতে ভুলো না।
হ্যাঁ। আবার কি জিনিস?
এই যে বেগুন, শসা, গাজর, টমেটো, এগুলো কিন্তু, সবজিগুলো নিতে ভুলো না।
আচ্ছা ঠিক আছে, বাজারে সব থেকে বড় বড় বেগুন আর আপনার জন্য শসা নিয়ে আসবো।
আরে না, আমি তো চপ বানাবো, আমাদের বেগুন বেগুন এসে আমি কি রান্না করবো?
আচ্ছা, বড় জিনিসের বড় স্বাদ আলাদা,
না, তোমার যেটা বলছি এটা করবা।
আপনি এটা বুঝেন না।
ঠিক আছে। আচ্ছা যাও না তো, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর যাচ্ছি তো। আচ্ছা এ উম, আহ, ভাইয়া তো অনেকদিন ধরে বাহিরে, আপনার কি ভালো খারাপ লাগে না?
উম, কেন খারাপ লাগবে? আমি তো প্রত্যেকদিন ভিডিও ফোনে কথা বলি তোমার ভাইয়ের সাথে।
আহা, ভিডিও কলে কথা বলা আর সামনাসামনি কথা বলা অনেক তফাৎ আছে।
ও তাই? না, এমন কষ্ট হয় না।
না, আপনাকে দেখে মনে হয় আপনি খুব কষ্টে আছেন।
তাই নাকি?
হুম।
তুমি তো দেখি মনের সব খবর জানো।
আহ, আমি আপনার দেবর হই। আমি যদি আপনার মনের কথা না বুঝতে পারি তাহলে কে বুঝবে?
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, আবার যখন আসবা তখন তোমার সাথে কথা বলবো না, সামনাসামনি কথা বলবো।
আচ্ছা, যাচ্ছি তো, একটু পরে যাই। আপনি- আপনার দেখে তর্স হচ্ছে না।
না না, এখন অনেক দেরি হয়ে যাচ্ছে। আশ্চর্য, আমার ওগুলো প্রয়োজনীয় জিনিস, তুমি বুঝতেছো না কেন?
তো ঠিক আছে, তো আপনার প্রয়োজন, আপনার তো তর্স হয়েছে না। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
হুম, ওকে, ঠিক আছে। এই শোনো,
হ্যাঁ, আবার কি?
আবার বাজার করতে করতে অন্যদিকে চলে যায় না।
আমার অন্যদিকে ধ্যান নাই আমার। আহ,
কি করে বলবো বলো? আমি একটা মানুষ, বাড়িতে সারাদিন একা থাকি, তুমি তো আমার খোঁজ খবরও নাও না, আবার অন্যদিকে ধ্যান না থাকলে কি তুমি খোঁজ খবর না না করতে?
হ্যাঁ, খোঁজ খবর। আমি সারাদিন বাসায় থাকি, আপনি আমার ঘরে একবারও উকি দিয়ে দেখেন না।
আমি তোমার ঘরে কেন যাব?
আমি আপনার দেবর হই না?
তুমি কি একবার জিজ্ঞাসা করো যে ভাবি তুমি একা একা ঘরে কি করতেছো, বা তোমার কিছু লাগবে কি না? একবার জিজ্ঞাসো।
তো ঠিক আছে, যেহেতু বললেন যে আপনার খবর রাখি না, আপনাকে উম, আপনাকে উকি দিই না, তাহলে এখন থেকে উকি দিতে হবে।
হুম হুম। আরে উকিদার কথা বলি নাই, মানে দরজা আলগা করে ফুচকি দিয়ে দেখতে, এটা বলেছি তোমাকে, মানে খবর নিতে।
আমি তো সেটাই বলছি যে দরজা ফুঁচি দিয়ে আমি আপনাকে উকি দিব।
উকি শব্দটা অন্যরকম, ঠিক আছে?
আপনি সবসময় নেগেটিভে নেন।
বলো ঠিক আছে, দরজাটা খুললে আমি আপনাকে দেখব।
আপনি সবসময় নেগেটিভে নেন।
নেগেটিভ ভাবে বললে আমি নেগেটিভ ভাবে নিব না কেন বলো?
আচ্ছা ঠিক আছে।
আহ, কি?
কি? ও হ্যাঁ, যেটা আনতে বলছেন নিয়ে আসবো, সমস্যা কি?
আবার দেখো, রাস্তা দিয়ে অন্য মেয়ে দেখে আবার হের লগে গল্প করতে বসে পড়ো না।
ছি ছি, আমি কি অন্য ছেলেদের মতো নাকি যে আমি মেয়ে দেখলে শুয়ে পড়বো?
কি? আল্লাহ, আমি শুয়ে পড়ার কথা বলি নাই, মানে গল্প করতে। হ্যাঁ, কলেজের ফ্রেন্ডরা থাকতেই পারে, দাঁড়ায় দাঁড়ায় গল্প করবো, আর এদিকে আমার তেল চুলার উপর থাকলে পুড়ে যাবে।
তো আপনি তো তাই বললেন। হুম, বুঝতে পারছি। আচ্ছা যাই আচ্ছা যাই হোক, আহ আহ, আপনি মনে হয় কিছু বলতে চাচ্ছিলেন।
ঠিক আছে। আহ কি বলবো? হ্যাঁ, তুমি বাজার থেকে যখন আসবা, আহ, এসে আগে আমার সাথে দেখা করো।
হ্যাঁ, কেন?
তুমি না বললে আমি তোমার খবর নিই না, তো আমি তোমার খবরের জন্যই বলছি দেখা করো।
আপনার সাথে দেখা করবো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। মানে মানে বাজার করে এসে আপনার সাথে দেখা করতে হবে কেন, কারণটা কি?
তুমি বাজার তো আমার হাতে দিবা, বাজার দিলে তো আমার সাথে দেখা হবে, তো দেখা হলে তো কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি বাজার আপনার হাতে দিয়ে আমি চলে যাবো, আমার কাজ আছে।
কি কাজ তোমার এত?
হ্যাঁ, আমি এক ছেলে মানুষ, এখনো বিয়ে শাদী করি নাই, আমার বাইরে কত বন্ধু বান্ধব আছে, তাদের সাথে একটু আড্ডা দিব না?
ঠিক আছে, আচ্ছা, রাইখে দিলাম, হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।